আওয়ামী লীগকে এই দেশ থেকে তাড়াতে সময় লেগেছে 36 দিন। মাত্র 36 দিনের আন্দোলনে, 36 দিনের যুদ্ধের কারণে আওয়ামী লীগ এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য আমরা আবার আন্দোলন শুরু করেছি। আওয়ামী লীগ নিষিদ্ধ করার পারপাসে যদি আমাদের আন্দোলন 36 দিন না, তার চেয়ে ডাবল সময় লাগে, তারপরেও আমরা রাজপথে থাকার ঘোষণা করেছি এবং রাজপথে থাকবো। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার আগ পর্যন্ত আমাদের এই আন্দোলন শেষ হবে না। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা না আসবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে। বিভিন্ন সেক্টরে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন অলিতে গলিতে, ঢাকার বিভিন্ন জায়গায় যেখানে যেভাবে প্রয়োজন সেভাবে আন্দোলন ছড়িয়ে ছিটিয়ে আবার যাবে। প্রয়োজন হলে আমাদের হাইকমান্ড থেকে নির্দেশ আসলে ঢাকা পর্যন্ত অচল করে দেওয়া হবে।